এখানে যে চাকরিটা রয়েছে সেই চাকরিটা চব্বিশ তারিখের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে, তাও আবার অনলাইনের মাধ্যমে, মানে চব্বিশ তারিখ চব্বিশ তারিখে পাঁচটার সময় আবেদন করতে হবে। তো সমস্ত কিছু সুযোগ সুবিধা নিয়ে আজকে আলোচনা করব যে কিভাবে অ্যাপ্লিকেশন করলে আপনি এই চাকরিটি পেতে পারেন এবং এই চাকরিটি খুবই প্রয়োজনীয়তা এবং সব থেকে হাই পে চাকরি। যারা রয়েছেন কিভাবে অ্যাপ্লিকেশন করবে, সমস্ত কিছু যোগ্যতা, কিভাবে তোমরা এই চাকরিটি পেতে পারো, সিলেবাস, আসল কি আদৌ পরীক্ষা আছে নাকি, সমস্ত কিছু জানাবো। দেখতে থাকো ভিডিওটা ফুল। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এটা হলো Government of West Bengal Directorate of Child Right and Trafficking State Health Protection Society West Bengal থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং তাদেরই ওয়েবসাইট থেকে আবেদন করা যাবে। তো আবেদন করার জন্য প্রথমে অনলাইন অ্যাপ্লিকেশন রয়েছে, দ্বিতীয় নম্বর রয়েছে প্রিন্ট অ্যাকনোলজমেন্ট রয়েছে, ডাউনলোড অ্যাডমিট কার্ড রয়েছে, ট্র্যাক অ্যাপ্লিকেশন রয়েছে, মানে সমস্ত কিছু অ্যাপ্লিকেশন কর্নারেই রয়েছে। প্রথমত অ্যাপ্লিকেশন করার জন্য অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। আপনি আমি মোবাইল দিয়ে করছি, আপনি চাইলে মোবাইল এবং যা ডিভাইস দিয়ে পারবেন আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখান থেকে সিলেক্টেড পোস্ট, এখান থেকে সিলেক্টেড পোস্ট অনেকগুলো তিনটে ক্যাটাগরি রয়েছে। আমি একটা ক্যাটাগরি সিলেক্ট করলাম। এবার এখানে আমি যেই ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লিকেশন করব সেই সিলেক্ট ডিস্ট্রিক্ট আমি এখান থেকে নিয়ে নিলাম। তো এখান থেকে নিয়ে নেওয়ার পরে এবং দেখতে পারবেন সমস্ত ডিস্ট্রিক্টে কতগুলো পোস্ট, তা আবার ভ্যাকেন্সিস ব্র্যাকেটে দেওয়া আছে। স্টেপ ওয়ান পার্সোনালি ডিটেলস, এখানে বলা হয়েছে please upload update your recent passport size colour photo only J P G, J P G, P N G and size under one এমবির মধ্যে হতে হবে। এখানে আপলোড করতে হবে। আপলোডে ক্লিক করে আপনার ছবি যেটা আছে সেটা দিয়ে দেবেন এবং যেগুলো স্টার চিহ্ন আছে সেগুলো অ্যাপ্লিকেশন মানে ফিল আপ করতেই হবে। অ্যাপ্লিকেন্ট নেম, যিনি আবেদন করবেন তার নাম, তার মোবাইল নাম্বার, তার বাবার নাম, তার মায়ের নাম, তারপরে এখানে তাদের লিঙ্গ সিলেক্ট করতে হবে। যদি হয়ে থাকেন আপনি মহিলা তো ফিমেল সিলেক্ট করবেন, যদি পুরুষ হয়ে থাকেন তো মেল সিলেক্ট করবেন। মেল আইডি দিয়ে দেবেন। ডেট অফ বার্থ এখানে কি বলা হয়েছে, ডেট অফ বার্থ এখানে যখন আপনি সিলেক্ট করবেন অটোমেটিকলি ক্যালেন্ডার চলে আসবে। এখান থেকে আপনার সিলেক্ট করবেন, তো এইভাবে চলে আসবে ক্যালেন্ডার। ক্যালেন্ডারে আপনি এখানে সাল ক্লিক করবেন, আপনার সাল অনুযায়ী রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো এখানে আপনার বয়সে যে সালটা রয়েছে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে মাস সিলেক্ট করার অপশন রয়েছে, মাস সিলেক্ট করে নেবেন এবং ডেট এখান থেকে সিলেক্ট করে নেবেন। বাস হয়ে গেল। এখান থেকে আপনাকে কিন্তু সিলেক্ট করার কথা বলা হয়েছে। এখানে যদি কোনো রকমভাবে ভুল হয় আপনাকে নেবে না। তো এখান থেকে আপনি যত পারবেন যে আপনার বয়সটা কত পর্যন্ত হবে সেটা নিয়ে আলোচনা করব, ভিডিওতে শেষ পর্যন্ত দেখুন। এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে সিলেক্ট করছি বারো সিলেক্ট করছি। এখানে দেখতে পাচ্ছেন age must be more than thirty five years up to maximum sixty five years, মানে পঁয়ত্রিশ বছর থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবেন, তার নিচে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তার জন্য আবার আমি দিচ্ছি এখানে এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, বয়স অনুযায়ী মাস। এখান থেকে আমি এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করে বয়স দিয়ে দিলাম, এখান থেকে নিয়ে নিল, ঠিক আছে। তো এখানে টোটাল দেখাচ্ছে বিয়াল্লিশ বছর দুই মাস বাইশ দিন এখানে দেখাচ্ছে। Step two A step two A address details দিতে হবে। এখানে অ্যাড্রেস ফিল করে দেবেন এবং ডিস্ট্রিক্ট কোথা থেকে আবেদন করছেন এখানে আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন। এবার আপনি যদি ব্লক বা মিউনিসিপ্যালিটি এরিয়ার হয়ে থাকেন তো এখানে দুটো সিলেক্ট করবেন না, আপনি যেই এরিয়ার থেকে মিউনিসিপ্যালিটি হলে ব্লক মিউনিসিপ্যালিটি ক্লিক করবেন এবং এসডিও সিলেক্ট করলে যদি আপনার মিউনিসিপ্যালিটি এসডিও থাকে তো এসডিও করে দেবেন, বা এখানে না করেছে না এখানে থাকবে এরকমই। তারপরে মিউনিসিপ্যালিটি এখানে সিলেক্ট করে পুলিশ স্টেশন আপনি সিলেক্ট করে দেবেন, আমার নিকট যে পুলিশ স্টেশন রয়েছে আপনাদের আন্ডারে। Post office pin code select করে দেবেন। এবার স্টেপ থ্রিতে আছে কোয়ালিফিকেশন। দেখুন selected social work, psychology, sociology, law এই সমস্ত রয়েছে, ঠিক আছে। এডুকেশনাল আমি ক্লিক করলাম এবং যে এডুকেশনাল আমার কাছে অনার্স রয়েছে সেটাকে আমি কোন ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে পাস করেছি সেটা আমি ডিটেলসে দিয়ে দিলাম। এখানে কত সালে পাস করেছি এবং কত মার্ক পেয়েছি, পার্সেন্টেজ পেয়েছি, এখানে সিলেক্ট করে আমি দিয়ে দিলাম, আপনি দিয়ে দেবেন। Step four other high qualification যদি থাকে ইয়েস করে দেবেন, সেটা আপনাকে এখানে পূরণ করতে হবে, যদি না থাকে নো করে দেবেন। এবার আপনার কাস্ট এখানে সিলেক্ট করতে বলা হয়েছে, এখানে কাস্টের কাস্টের অপশন চলে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক অ্যাজ চেয়ারপারসন বা member C W S or social worker যদি হয়ে থাকেন ইয়েস করবেন, তার একটা ডিটেলস দিতে হবে, যদি না থাকে নো করবেন। স্টেপ সেভেনে এক্সপিরিয়েন্স ডিটেলস এখানে ভরতে বলা হয়েছে। এক্সপিরিয়েন্স ডিটেলস আপনার যদি এডুকেশনাল আমি যেহেতু সিলেক্ট করেছিলাম, আমার ওয়ার্কশিপ এবং আমি যে অর্গানাইজেশনে যুক্ত ছিলাম এর আগে সেই অর্গানাইজেশন দিয়ে অ্যাড করে দেবো। অ্যাড করার পরে আরও আসবে, আপনি অ্যাড করতে পারবেন একটা একটা করে। আট নম্বর রয়েছে আদার কোয়ালিটি এক্সপিরিয়েন্স যদি থাকে ইয়েস করে দেবেন, সেই ডিটেলসটা ওখানে বলতে বলা হয়েছে জিস্ট হিসেবে পুরোটা পাঁচশো অক্ষর লিখতে বলা হয়েছে, আপনি পাঁচশো অক্ষরের মতো লিখবেন এবং আদার থাকলে আপনি এখানে দিয়ে পারেন যে ইংলিশ বলতে পারি, পড়তে পারি, লিখতে পারি, আমি সিলেক্ট করলাম। বেঙ্গলি ইংলিশ পড়তে পারি, লিখতে পারি, বলতেও পারি, ঠিক আছে। হিন্দিও ম্যান্ডেটরি হতে পারে, লিখতে পারে, এখানে সিলেক্ট করে নেবেন। এবার দেখি স্টেপ নাইনে কি বলা হচ্ছে, ফোর্টি নাইন ডাউনলোড, মানে রুলস হিসাবে ফোর্টি নাইন ডাউনলোড, সেটা আমি আপনাকে দেখিয়ে দেবো, কারণ এটা নোটিসেই রয়েছে। এবং সিগনেচার আপলোড করে স্টেপ ইলেভেনে যাবেন, সেলফ ডিক্লারেশন দেখবেন, এখানে সব কটা টিক চিহ্ন দেখবেন, পড়ে পড়ে দেবেন, ঠিক আছে। ওগুলো পড়ে পড়ে দিয়ে এখানে সাবমিট করে দেবেন, বাস হয়ে গেল আপনার অ্যাপ্লিকেশন সাবমিটেড। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিন এগারো দু হাজার পঁচিশে। মেমো নাম্বার দেখতে পাচ্ছেন বাইশ ছাপ্পান্ন স্ল্যাশ সিআরটি। এখানে এখানে বলা হয়েছে notice for selection of social worker member juvenile justice বোর্ডে, ঠিক আছে। এবার দেখুন application are invite from eligible candidate for serving as social worker member of juvenile justice বোর্ডে consulted under Juvenile Justice Care and Protection of Child Children Act দু হাজার পনেরো অ্যান্ড অ্যাজ অ্যামেন্ডেড টু দু হাজার একুশ and Juvenile Justice Care and Protection of Children Model Rules দু হাজার ষোলো along with the Juvenile Justice Care and Protection of Children Amended Model Rules দু হাজার বাইশ, মানে এটা রয়েছে তাদের সেকশন এবং law. In the following district the state West Bengal those those who Satisfy all eligible criteria as on date of publication of notification will be allowed to the participate in the interview. তো যেই সমস্ত জেলাগুলো এখানে পার্টিসিপেট করছে এই নিয়োগের ক্ষেত্রে, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হবে। পাঁচটা সিরিয়াল নম্বর রয়েছে এবং পাঁচটা ডিস্ট্রিক্ট রয়েছে এবং সমস্ত ডিস্ট্রিক্টে দুটো করে পোস্ট রয়েছে। জলপাইগুড়িতে দুটো আছে, মালদাতে দুটো আছে, হাওড়াতে দুটো আছে, পুরুলিয়াতে দুটো আছে এবং সাউথ চব্বিশ পরগনাতে দুটো আছে। এবার দেখো, ইনফরমেশন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন বলা হয়েছে। নেম অফ the position যেখানে রিক্রুটমেন্ট করা সেটা হলো social working member, Juvenile Justice বোর্ডে রিক্রুটমেন্ট করা হচ্ছে। নম্বর অফ ভ্যাকেন্সিস আপনাকে বলাই হচ্ছে যে এখানে দুটো করে পোস্ট আছে। এবং দেখেন, allowance: the member of the board shall be paid such sitting allowance, travel allowance and any other allowance as the state government may prescribe, but not less than two thousand per sitting. মানে এখানে দু হাজার টাকার উপরে দেবে না, দু হাজার টাকা করেই দেওয়া হবে যাতায়াত ভাড়ার জন্য অ্যালাউন্সে। বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। Essential qualification: the social worker member shall have least seven years of experience of working with children in the field of education, health or welfare activities, or should be practicing professional with a degree in child psychology and psychiatry of or sociology or the field law. মানে এখানে আপনাদের সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত থাকতে হবে, যেখানে বলা হচ্ছে ডিগ্রি থাকতে হবে চাইল্ড সাইকোলজিস্ট, পিডিয়াট্রিক সাইকাট্রি বা সোশ্যোলজিতে, এই সমস্ত বিষয়। আদার কন্ডিশন রয়েছে, the board shall consist of principal magistrate and two social worker member, of whom at least one shall be woman forming the bench. মানে এখানে আপনাদেরকে কন্ডিশন হিসাবে চলতে হবে, কারণ কন্ডিশনটা পুরো মহিলারা এটাকে অ্যাক্টিভেট করবে, ঠিক আছে? এবার দেখো সাত নম্বর, no person eligible for selection social worker member by the selection committee is the person, ঠিক আছে? এবার সাত নম্বর এখানে রয়েছে যে has any past record violation বা human right or child right, তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। মানে আপনাদের যদি কোনো সংযুক্তের সাথে যুক্ত থাকেন ভায়োলেশন, তাহলে এখানে পার্টিসিপেট করতে পারবেন না। Has been convict of offence involving moral moral turpitude and such conviction has not been reversed or has not been granted full pardon in respect of such. এই সমস্ত বিষয় যদি থাকে, আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে সমস্ত বিষয়গুলো দেওয়া আছে। আপনি এই দুটো ওয়েবসাইট রয়েছে, এখান থেকে আপনি ডাউনলোড তো করতে পারবেন নোটিশ এবং এখান থেকে আপনি চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। চার এগারো দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে অ্যাপ্লিকেশনটি আবেদন করার এবং চব্বিশ এগারো দু হাজার পাঁচে পঁচিশে শেষ হচ্ছে। এবার দেখুন একটা বিষয়টা সব থেকে বড় বিষয়, আমি যেটা বলেছিলাম ভিডিও লাস্টে, এই ফোরটি নাইন ডাউনলোড ডাউনলোড এই রুলসটা ডাউনলোড করতে হবে। ফর্মটা ফর্মটা ডাউনলোড করে এখানে ক্লিক করবে, ডাইরেক্টলি ফর্মটা চলে আসবে। এবার দেখতে পাচ্ছ এই ফোরটি নাইনের রুলসটা এখানে কি বলা হয়েছে, Affidavit the person applying for chairperson or member of the committee, ঠিক আছে? এটাকে নিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে? এটাকে আপনাকে প্রিন্ট আউট করার পরে একটাই জিনিস আছে যেটা অনলাইনে অ্যাপ্লিকেশন করলে তো আবেদন করতে পারবেন, কিন্তু এটাকে আপনাকে প্রিন্ট আউট করে ফিল আপ করতে হবে, ঠিক আছে? এবার দেখতে পাচ্ছেন সমস্ত কিছু পোস্টের নাম লিখতে হবে এবং কমিটির নাম লিখতে হবে। এবার এখানে আপনার সিগনেচার করে আপনি আপনার সমস্ত বিষয় দিয়ে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। এবার এটাকে আপনি একটা মোবাইল দিয়ে বা স্ক্যানার দিয়ে স্ক্যান করে নিয়ে গিয়ে এবার আপনাকে কি করতে হবে, আপলোড ফোরটি নাইনে ক্লিক করে আপনাকে ওটাকে পিডিএফ ফাইলে সাইজে ওয়ান এমবির মতন হতে হবে, সেটাকে আপলোড করে দিতে হবে। তো এই রয়েছে পুরো বিষয় এই চাকরির জন্য। আপনি চাইলে একজন আগ্রহী হতে পারেন এই কোর্সগুলোর জন্য, যেখানে আপনাকে বলা হচ্ছে অনলাইনে দ্বারা অ্যাপ্লিকেশন করতে হবে চব্বিশ তারিখের মধ্যে। তো আজই শুরু করে দিন, সমস্ত বিষয়গুলো প্রিন্ট আউট করে নিয়ে আসুন, আপনি আপলোড করে দিন। ধন্যবাদ।